আসসালামু আলাইকুম। বাদাম কিভাবে কোলেস্টেরল কমাতে সাহায্য করবে সেটি নিয়ে আজকে আলাপ করব। আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ, আমি একজন বোর্ড সার্টিফাইড কার্ডিওলজিস্ট, কথা বলছি সুদূর নিউ ইয়র্ক সিটি থেকে। আজকে আমরা কথা বলবো এমন একটা খাবার নিয়ে যা আমরা অনেকেই প্রতিদিন খাই, সেটি কি বাদাম। প্রশ্ন হলো, বাদাম কি সত্যিই কোলেস্টেরল কমাতে সাহায্য করে? উত্তর হলো হ্যাঁ, এবং চিকিৎসা বিজ্ঞানে এর পিছনে শক্ত প্রমাণ আছে। আসুন জেনে নিই একটা কোলেস্টেরলটা কি। কোলেস্টেরল দুই ধরনের, একটা হচ্ছে খারাপ কোলেস্টেরল আর একটা হচ্ছে যে ভালো কোলেস্টেরল। খারাপ কোলেস্টেরলকে আমরা এলডিএল বলে থাকি, যা ধমনীকে জমে ব্লক তৈরি করতে পারে। আর ভালো কোলেস্টেরল যেটি এইচডিএল, যা শরীর থেকে খারাপ কোলেস্টেরল সরাতে সাহায্য করে। আমরা এমন খাবার চাই যা এলডিএল মিন্স খারাপ কোলেস্টেরল কমায় এবং এইচডিএল মিন্স ভালো কোলেস্টেরল বাড়ায়। বাদাম সেই কাজটি খুব ভালোভাবে করতে পারে। আসুন জেনে নিই কোন নাটসটা আমাদের জন্য সবচেয়ে ভালো। কাঠবাদাম, যেটি হচ্ছে যে আলমন্ডস, আখরোট যেটি হচ্ছে যে ওয়ালনাটস, কাজু বাদাম যেটি হচ্ছে যে ক্যাশুস, পিস্তাচুস, হ্যাজেলনাট এবং পিনাট, চাইনিজ পিনাট, যেটি নিয়ে একটু কন্ট্রোভার্সি আছে, তবে এটি কিন্তু যত কম খাওয়া যায় ততই ভালো। বিশেষ করে এই যে আমি যে আখরোট বললাম, তাতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, যা হৃদয়ের জন্য খুবই উপকারী। কেন নাটস আমাদের কোলেস্টেরলটা এত ইমপ্রুভ করে? বাদামের মধ্যে এই উপাদানগুলি আছে যেগুলি আমরা এখনই বলতে যাচ্ছি, সেগুলি হচ্ছে যে সবচেয়ে বেস্ট। যেমন হচ্ছে যে mono unsaturated fatty acid, poly unsaturated fatty acid, সেটি প্রদাহ কমায়, হৃদয়কে রক্ষা করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রক্ত জমাট বাঁধা কমায়। ফাইবার যেটা কোলেস্টেরলকে শোষণ করে ফেলে। তো এটি কিন্তু টেন থেকে ফিফটিন পার্সেন্ট পর্যন্ত আপনার এই কোলেস্টেরল এলডিএল কোলেস্টেরল কিন্তু কমাতে সহায়তা করে এবং এর সাথে সাথে প্ল্যান্ট স্টেরল আছে, ভাইটামিন ই আছে, যেগুলো আমাদের জন্য ভালো। তো কতটুকু খাবেন? খাবার পরিমাণটা কিন্তু আপনাকে চিনতে হবে। প্রতিদিন এক মুঠো বা তিরিশ গ্রাম বাদাম, যেটা প্রায় বিশ থেকে পঁচিশটা কাঠবাদাম বা দশ থেকে চোদ্দটা আখরোট হাফ সাইজের হলে ভালো হয়। আসুন আমরা কি রোস্টেড খাবো না সল্টেড খাবো? লবণ বা চিনি মেশানো বাদাম এড়িয়ে চলুন। ভাজা বাদাম চলবে, তবে তেলে ভাজা না হওয়াই বেটার। র বা ড্রাই রোস্টেড বাদাম সেরা। কাদের কেয়ারফুল থাকতে হবে? যাদের বাদামে অ্যালার্জি আছে, যাদের ওজন খুব দ্রুত বাড়ে, তারা পরিমাণ নিয়ন্ত্রণ করবেন। যাদের ডায়াবেটিস আছে তারা হানি রোস্টেড বাদাম এড়াবেন। এবং কিভাবে এটি ডায়েটের মধ্যে ইনক্লুড করবেন? এই যেমন ধরুন সকালবেলার নাস্তায় সালাদে মিশিয়ে, দই বা ওটমিলের সাথে, বা ভাত বা তরকারির শেষে স্ন্যাক হিসাবে এগুলো করতে পারেন। তো আমার পরিশেষে আমি বলবো, বাদাম হলো ছোট কিন্তু শক্তিশালী খাবার। প্রতিদিন সামান্য বাদাম খাওয়া আপনার হার্ট, কোলেস্টেরল, এমনকি রক্তচাপ এবং ডায়াবেটিসের নিয়ন্ত্রণেও সাহায্য করতে পারে। মনে রাখবেন, সুস্থ রাখতেই খাবারই প্রথম ওষুধ। যদি আপনি এই ভিডিওটি উপকারী মনে করেন, হৃদরোগের তথ্য জানার জন্য পেজটি ফলো করুন। আমি ডাক্তার Monzur Morshed, আবার দেখা হবে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হেফাজতে রাখুন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।